হরে কৃষ্ণা ভক্তমণ্ডলী, সকলের শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম। আজকে আমরা আস্বাদন করব ভাগবতে বিদুরের ঐশ্বরিক জ্ঞানের অন্বেষণ, উদ্ধব এবং ঋষি মৈত্রের অন্তর্দৃষ্টি। প্রথমে আমার একটি ছোট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন, আর যারা আমাদের এ চ্যানেলে নতুন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ বন্ধুগণ, বিদুরের আধ্যাত্মিক যাত্রা, জীবন, আত্মা এবং ঈশ্বরের ভূমিকা সম্পর্কে গভীর প্রশ্নগুলি অন্বেষণ করে। উদ্ধব এবং ঋষি মৈত্রের সাথে কথোপকথনের মাধ্যমে বিদুর ঐশ্বরিক জ্ঞান, কর্ম, সৃষ্টি এবং ঈশ্বরের অবতার সম্পর্কে অন্তর্দৃষ্টি অর্জন করেন। মহাভারতের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব বিদুর কেবল তার জ্ঞানের জন্যই নয়, তার গভীর আধ্যাত্মিক অনুসন্ধানের জন্যও সম্মানিত। কৌরব এবং পাণ্ডবদের মধ্যে শান্তিপূর্ণ চুক্তি স্থাপনের জন্য শ্রীকৃষ্ণের প্রচেষ্টার পরে মহাভারতের যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। বিদুর উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে শুনে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং পরে তাকে ধৃতরাষ্ট্রে নিয়ে আসেন, যেখানে তিনি গুরুত্বপূর্ণ পরামর্শ দেন এবং আবার চলে যান। এই ব্লগে শ্রীমদ্ ভাগবতে বর্ণিত উদ্ধব এবং ঋষি মৈত্রের সাথে তার পরবর্তী আদান-প্রদানের বিবরণ দেওয়া হয়েছে, যেখানে সুখ, জগতের সৃষ্টি এবং ঈশ্বরের অবতারের গভীরে ডুবে যাওয়ার কথা বলা হয়েছে।
বিদুরের আধ্যাত্মিক যাত্রা। প্রভাস ক্ষেত্রের গুজরাটের কাছাকাছি ভ্রমণের সময় বিদুর খবর পান যে যদুবংশের সম্ভবত অবসান ঘটেছে। এই সংবাদে বিরক্ত হয়ে তিনি উত্তর দিকে যাত্রা করেন, যেখানে তিনি শ্রীকৃষ্ণের ঘনিষ্ঠ বন্ধু এবং শিষ্য উদ্ধবের সাথে দেখা করেন। বিদুর উদ্ধবকে তার মঙ্গল, যদুবংশ এবং শ্রীকৃষ্ণ সম্পর্কে জিজ্ঞাসা করেন। সকলের কথা তিনি উদ্ধবের কাছে জিজ্ঞাসা করেন, তারা কেমন আছেন, শ্রীকৃষ্ণে কেমন আছেন। যখন বিদুর শ্রীকৃষ্ণ নাম বলেন, শ্রীকৃষ্ণের নাম শুনে উদ্ধব কাঁদতে শুরু করেন এবং প্রকাশ করেন যে তিনি তার লীলা এবং তার সাথে যদুবংশেরও অবসান ঘটিয়েছেন। তিনি ব্যাখ্যা করেন যে রাজবংশের মধ্যে একটি যুদ্ধ শুরু হয়েছে এবং শ্রীকৃষ্ণের ইচ্ছায় তারা সকলেই ধ্বংস হয়ে গেছে, যার পরে তার প্রস্থান ঘটে।
উদ্ধব শ্রীকৃষ্ণের অতীতকাল এবং তার প্রস্থানের পূর্ববর্তী ঘটনাগুলি বর্ণনা করেছিলেন, ব্যাখ্যা করেছিলেন যে কিভাবে তিনি অনুভব করেছিলেন যে শ্রীকৃষ্ণের অতীতকাল শেষ হয়ে আসছে। শ্রীকৃষ্ণ উদ্ধবকে তার প্রস্থানের পরে বদ্রিকাশ্রমে গিয়ে ধর্ম উপদেশ দিতে নির্দেশ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণের প্রতি তার গভীর অনুরাগের কারণে উদ্ধব সেখানেই থেকে যান। যদুবংশের মধ্যে যখন উত্তেজনা বৃদ্ধি পায়, তখন শ্রীকৃষ্ণ তার কৃপায় উদ্ধবকে গভীর জ্ঞান প্রদান করেন, যা উদ্ধব গীতা নামে পরিচিত।
মহান ঋষি maitreya এসে উপদেশ শোনেন। এই আধ্যাত্মিক উপদেশটি গুপ্ত বিষয়গুলিতে স্পর্শ করে। শ্রীকৃষ্ণ তখন উদ্ধবকে নির্দেশ দেন যে তার প্রস্থানের পরে বিদুর তাকে খুঁজবেন এবং জ্ঞান তাকে দেওয়া হবে। তবে বিদুরের জ্যেষ্ঠতার কারণে শ্রীকৃষ্ণ নির্দেশ দেন যে উদ্ধব নয়, বরং ঋষি মৈত্রেয়কে শিক্ষা প্রদান করতে হবে। উদ্ধব শ্রীকৃষ্ণের বার্তা প্রচার করে চলে যান।
দিব্য জ্ঞান সম্পর্কে মৈত্রেয়ের শিক্ষা। জ্ঞানের সন্ধান। বিদুর কয়েকদিন যমুনা নদীর তীরে অবস্থান করেন এবং তারপর গঙ্গার তীরে যান, যেখানে তিনি মহান ঋষি মৈত্রেয়ের সাথে দেখা করেন। বিদুর এবং ঋষি মৈত্রেয়ের মধ্যে একটি কথোপকথন শুরু হয়, যা vidur maitreya samvaad নামে পরিচিত, যেখানে সমস্ত মানবজাতির কল্যাণ সম্পর্কে আলোচনা করা হয়। বিদুর জিজ্ঞাসা করেন,
কেন সমস্ত আত্মা সুখের জন্য চেষ্টা করে কিন্তু প্রায়শই দুঃখ খুঁজে পায়? ভগবান কেন এই পৃথিবী সৃষ্টি করেছেন এবং আত্মাদের এখানে স্থাপনের কারণ? ভগবানের অবতারের কারণ।
বিদুরের প্রশ্ন, প্রকৃত সুখ লাভের জন্য কিভাবে জীবনযাপন করা কর্তব্য? সুখায় কর্মাণি করোতি লোকো ন তৈ সুখং বান্যদুপারমং বা বিন্দেত ভূয়স্ততঃ এর দুঃখ যদত্র যুক্তং ভগবান বদিন্ন। বিদুর বললেন, হে মহর্ষি, এই জগতে সকলেই জড় সুখভোগের জন্য সকাম কর্মে লিপ্ত হয়, কিন্তু তার ফলে তাদের জড় সুখ লাভ হয় না অথবা দুঃখেরও নিবৃত্তি হয় না। পক্ষান্তরে তাদের অধিক থেকে অধিকতর দুঃখই লাভ হয়। তাই আপনি দয়া করে আমাদের বলুন, প্রকৃত সুখ লাভের জন্য কিভাবে আমাদের জীবনযাপন করা কর্তব্য? তাৎপর্য বিচার। ৯। বিদুর কেন এমন প্রশ্ন করলেন? বিদুর মৈত্রেয়কে কয়েকটি সাধারণ প্রশ্ন করেছিলেন, যেগুলি তার প্রকৃত উদ্দেশ্য ছিল না। উদ্ধব বিদুরকে বলেছিলেন maitreya ঋষির কাছে গিয়ে ভগবানের নাম, যশ, গুণ, রূপ, লীলা, পরিকর ইত্যাদি সম্বন্ধে প্রশ্ন করতে, এবং তাই মৈত্রেয়ের কাছে গিয়ে বিদুরের সেই প্রশ্নগুলি করা উচিত ছিল। কিন্তু তার স্বাভাবিক নম্রতার বশে তিনি প্রথমেই ভগবানের সম্বন্ধে জিজ্ঞাসা না করে সাধারণ মানুষের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় সেই সম্বন্ধে প্রশ্ন করেছিলেন। সাধারণ মানুষকে ভগবানকে জানা সম্ভব নয়। তাকে প্রথমে মায়ার প্রভাবে আচ্ছন্ন তার প্রকৃত অবস্থা সম্বন্ধে অবগত হতে হবে। এই সম্পর্কে একটি সুন্দর গান রয়েছে, সুখের লাগিয়া এ ঘর বাঁধেনু, অনলে পুড়িয়া গেল প্রভৃতি। প্রকৃতির নিয়ম এমনই, সকলেই জড়জাগতিক পরিকল্পনার মাধ্যমে সুখী হতে চায়, কিন্তু প্রকৃতির নিয়ম এতই নিষ্ঠুর যে তার সেই সমস্ত পরিকল্পনা সে আগুন লাগিয়ে দেয়। ভগবানের প্রতিনিধিরা কেন পরিভ্রমণ করেন?
জনস্য কৃষ্ণাৎ বিমুখস্য দৈবাদ অধর্মশীলস্য সুদুঃখিতস্য অনুগ্রহায় এহ চরন্তি নূনং ভূতানি ভাব্যানি জনার্দনস্য। হে প্রভু, বহিরঙ্গা শক্তির প্রভাবে কৃষ্ণ বহির্মুখ, অধর্মপরায়ণ, অত্যন্ত দুঃখ দুর্দশাগ্রস্ত ব্যক্তিদের অনুগ্রহ করবার জন্য পরোপকারী মহাপুরুষেরা ভগবানের প্রতিনিধিরূপেই মর্তলোকে পরিভ্রমণ করেন। তাৎপর্য বিচার। ভগবানের শ্রীকৃষ্ণের সেবা ব্যতীত কারোরই অন্য আর কিছু করণীয় নেই। তাই ভগবানের প্রেমময় সেবা ব্যতীত অন্য যে কোনো কার্যকলাপই ন্যূনাধিক রূপে পরমেশ্বর ভগবানের পরমিচ্ছার বিরুদ্ধ বিদ্রোহমূলক আচরণ মাত্র। সমস্ত সকাম কর্ম, কল্পনা প্রসূত জড়গান এবং যোগ অনুশীলন ন্যূনাধিক রূপে ভগবানের অধীনতার বিরোধী এবং যে সমস্ত জীব এই প্রকার বিদ্রোহাত্মক কার্যকলাপে যুক্ত হয়, তারাই ন্যূনাধিক রূপে ভগবানের অধীন জড়া প্রকৃতির নিয়মের দ্বারা দণ্ডিত হয়।
maitreya ঋষির নিকট বিদুরের অনুরোধ। অতএব হে সাধুশ্রেষ্ঠ, আপনি আমাদের সেই অপ্রাকৃত ভগবত ভক্তির বিষয়ে উপদেশ দান করুন, যার ফলে সকলের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবান সম্পূর্ণরূপে আরাধিত হয়ে কৃপাপূর্বক অন্তরের অন্তঃস্থল থেকে বেদ এবং পুরাণের প্রামাণিক আত্মতত্ত্বজ্ঞান, যা তিনি কেবল তার শুদ্ধ ভক্তদেরই দান করেন, তা যেন আমাদের কাছে প্রকাশ করেন। ভক্তের প্রেমময়ী সেবায় সন্তুষ্ট হওয়ার ফলে ভগবান ভক্তকে দিব্যজ্ঞান দান করেন, ঠিক যেভাবে তিনি অর্জুন এবং উদ্ধবকে দান করেছিলেন। জ্ঞানী, যোগী এবং কর্মীরা এইরকম সরাসরিভাবে ভগবানের সহযোগিতা প্রত্যাশা করতে পারে না। ভগবৎ ভক্তদের সাথে অন্যান্য অধ্যাত্মবাদীদের পার্থক্য। ভগবৎ ভক্ত ব্যতীত অন্য সমস্ত অধ্যাত্মবাদীরা জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করে না, কেননা তারা ভ্রান্তভাবে সিদ্ধান্ত করে যে পরম চেতনা এবং স্বতন্ত্র জীবের চেতনা এক ও অভিন্ন। এই প্রকার ভ্রান্ত সিদ্ধান্তের ফলে অভক্তেরা হৃদয়ের অভ্যন্তর থেকে নির্দেশ প্রাপ্ত হওয়ার অযোগ্য হয় এবং তাই তারা ভগবানের সাক্ষাৎ সাহায্য থেকে বঞ্চিত হয়। বহু জন্মজন্মান্তরের পর এই প্রকার অদ্বৈতবাদী যখন প্রকৃতস্থ হয়ে জানতে পারে যে ভগবান হচ্ছেন আরাধ্য এবং ভক্ত একই সময় ভগবান থেকে ভিন্ন এবং অভিন্ন, তখনই কেবল সে পরমেশ্বর ভগবান বাসুদেবের শরণাগত হতে পারে। ভগবান কিভাবে জগৎ সৃষ্টি এবং পালন করেন? হে মহর্ষি, সম্পূর্ণরূপে স্বতন্ত্র, নিস্পৃহ, ত্রিলোকের অধীশ্বর এবং সমস্ত শক্তির নিয়ন্তা পরমেশ্বর ভগবান কিভাবে অবতরণ করে এই জগৎ সৃষ্টি করেন এবং তা পালনের জন্য সকলের জীবিকা নির্বাহ করেন, আপনি দয়া করে তা বর্ণনা করুন। ভগবানের জগৎ সৃষ্টি। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, যার থেকে সৃষ্টিকার্য সম্পাদনের নিমিত্ত তিন পুরুষাবতার কারণার্ণবশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু প্রকাশিত হন। জড় প্রকৃতিকে স্বতন্ত্র বলে মনে করা ছাগলের গলস্তন থেকে দুধ পাওয়ার চেষ্টা করার মতো।
ভগবান স্বতন্ত্র এবং নিস্পৃহ। আমরা যেমন আমাদের জাগতিক কামনা বাসনা চরিতার্থ করার জন্য আমাদের গৃহ নির্মাণ করি, ভগবান কিন্তু সেইভাবে তার নিজের সন্তুষ্টি বিধানের জন্য এই জড়জগৎ সৃষ্টি করেন না। প্রকৃতপক্ষে অনাদিকাল ধরে ভগবানের অপ্রাকৃত সেবা বিমুখ বদ্ধ জীবদের মায়িক সুখভোগের জন্য এই জড়জগৎ সৃষ্টি হয়েছে। কিন্তু এই জগতের ব্রহ্মাণ্ডগুলো স্বয়ংসম্পূর্ণ। এই জড়জগতের পালনের জন্য কোনো কিছুর অভাব নেই। প্রকৃতপক্ষে এই জগতে যখনই কোনো জীব আসে, তার জীবন ধারণের সমস্ত আয়োজনও ভগবান তৎক্ষণাৎ করে দেন। এই জগতে যদি কোনো কিছুর অভাব থেকে থাকে, তাহলে সেটা ভগবত চেতনার অভাব। তা না হলে ভগবানের কৃপায় এই জগতে কোনো কিছুরই অভাব নেই। ভগবানের স্বরূপ।
মান্ডব্য মুনির কাহিনী এবং বিদুরের জন্ম। এই গভীর প্রশ্নগুলি শুনে ঋষি maitreya অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এবং তাকে বলেছিলেন যে তার প্রশ্নগুলি তার মতো একজনের জন্য উপযুক্ত, কারণ তিনি আর কেউ নন, ধর্মরাজ যমরাজ স্বয়ং। এরপর maitreya মান্ডব্য মুনির গল্প বর্ণনা করেন, যিনি গভীর আধ্যাত্মিক ধ্যানমগ্ন অবস্থায় একজন আদিবাসী ব্যক্তি দ্বারা প্রায় শূলবিদ্ধ হয়েছিলেন। যদিও বর্ষাটি তাকে কেবল আঁচড় দিয়েছিল, তবুও এটি তার আবেগকে গভীরভাবে আঘাত করেছিল। মান্ডব্য মুনি যমরাজকে ডেকে জিজ্ঞাসা করেছিলেন যে কেন এই দুঃখ তার উপর এসেছে। তিনি বিশ্বাস করেছিলেন যে তিনি কখনও কারোর ক্ষতি করেননি এবং কর্মের নিয়ম অনুসারে জীবনযাপন করেছেন। হতাশায় মান্ডব্য মুনি যমরাজকে অভিশাপ দিয়েছিলেন, ঘোষণা করেছিলেন যে তিনি পৃথিবীতে একজন দাসীর পুত্র হিসেবে জন্মগ্রহণ করবেন। এর জবাবে যমরাজ অভিশাপটিকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করেছিলেন এবং ব্যাখ্যা করেছিলেন যে মান্ডব্যমুনি শৈশবে তার বিনোদনের জন্য একটি পোকামাকড়কে যন্ত্রণা দিয়েছিল এবং হত্যা করেছিল, এবং তিনি যে যন্ত্রণা ভোগ করেছিলেন তাই খারাপ কর্মের ফল। এই অভিশাপের ফলে যমরাজ বিদুর হিসেবে জন্মগ্রহণ করেন।
সৃষ্টি, আত্মা এবং ভগবানের ভূমিকা বোঝা। এরপর ঋষি maitreya সৃষ্টির রহস্য উন্মোচন করতে শুরু করেন। ঈশ্বর শাশ্বত এবং তার বস্তুগত শক্তি মায়াও তাই। জগতের সৃষ্টি শূন্য থেকে কিছু সৃষ্টি করার একটি প্রক্রিয়া নয়, বরং প্রকাশের একটি প্রক্রিয়া। এটি সৃষ্টি, রক্ষণাবেক্ষণ এবং বিলয়ের একটি চক্র। একইভাবে আত্মা শাশ্বত এবং সীমাহীন চক্রের মধ্য দিয়ে গেছে। ভগবান হস্তক্ষেপ করেন না, বরং একজন রেফারির ভূমিকা পালন করেন। ঠিক যেমন একজন রেফারি নিরপেক্ষ থাকেন, খেলোয়াড়দের তাদের নিজস্ব পছন্দ করতে দেন, ঈশ্বর ব্যক্তিদের তাদের কর্ম, কর্মা সম্পাদনের স্বাধীনতা দেন। এই কর্মের ফলাফল ভালো বা খারাপ ব্যক্তির পছন্দের সরাসরি পরিণতি। জীবনে যেখানেই নিজেকে খুঁজে পান, সুখ বা দুঃখের সম্মুখীন হন না কেন, ভগবানকে দোষারোপ করার পরিবর্তে তার কর্মের জন্য দায়িত্ব নিতে হবে।
ভগবানের অবতারের উদ্দেশ্য। ঋষি maitreya তুলে ধরেছেন যে ঈশ্বরের অবতার কেবল মন্দকে নির্মূল করা বা ভক্তদের রক্ষা করার জন্য নয়,
ঈশ্বরকে দৈহিকভাবে অসুরদের নির্মূল করার জন্য অবতীর্ণ হবার প্রয়োজন নেই, কারণ তিনি কেবল একটি চিন্তাভাবনার মাধ্যমে তাদের মৃত্যু ঘটাতে পারেন। ঈশ্বরের অবতরণের প্রধান কারণ হল তার ঐশ্বরিক লীলা প্রদর্শন করা, যা ভক্তদের ভক্তিতে নিমজ্জিত করতে এবং তার সাথে তাদের আধ্যাত্মিক সংযোগকে শক্তিশালী করতে সাহায্য করে। এই অবতারগুলি ছাড়া মানুষের পক্ষে ভক্তিতে জড়িত হওয়া কঠিন হতো, কারণ তাদের চিন্তাভাবনা বা ধ্যান করার জন্য কোনো ঐশ্বরিক গল্প থাকত না।
ঐশ্বরিক জ্ঞান গ্রহণ। বিদুর এবং ঋষি মৈত্রেয়ের মধ্যে কথোপকথন জীবনের গভীরতম প্রশ্নগুলির গভীর অনুসন্ধান। তাদের আদান প্রদানের মাধ্যমে আমরা জানতে পারি যে মহাবিশ্ব চক্রাকারে পরিচালিত হয়। সৃষ্টি, রক্ষণাবেক্ষণ এবং বিলয় একটি ধারাবাহিক প্রক্রিয়া। ঈশ্বরের ভূমিকা হস্তক্ষেপ করা নয়, বরং একটি নিরপেক্ষ শক্তি হিসেবে কাজ করা, যা আত্মাদের কর্ম করার এবং তাদের কর্মের পরিণতি ভোগ করার স্বাধীনতা দেয়। ঈশ্বরের ঐশ্বরিক লীলা, যেমন শ্রীকৃষ্ণের, ভক্তদের তাদের ভক্তি এবং বোধগম্যতা গভীর করার পথ প্রদান করে। শিক্ষাগুলি আমাদের আমাদের কর্মের উপর চিন্তা করতে, আমাদের জীবনের জন্য দায়িত্ব গ্রহণ করতে এবং ঐশ্বরিক জ্ঞানকে আলিঙ্গন করতে আমন্ত্রণ জানায়, যা আমাদের অস্তিত্বের জটিলতাগুলি অতিক্রম করতে সক্ষম করে।
১. vidur maitreya সংবাদের তাৎপর্য কী? বিদুর এবং ঋষি মৈত্রেয়ের মধ্যে আলোচনা তাৎপর্যপূর্ণ, কারণ এটি জীবনের প্রকৃতি, দুঃখকষ্ট এবং ঈশ্বরীয়তা সম্পর্কে গুরুত্বপূর্ণ দার্শনিক প্রশ্নগুলির সমাধান করে। এটি কর্ম, ঐশ্বরিক জ্ঞান এবং ঈশ্বরের অবতারের উদ্দেশ্যের গুরুত্ব তুলে ধরে। ২. ঋষি মৈত্রেয়ের শিক্ষা অনুসারে ঈশ্বর কেন অবতার গ্রহণ করেন? ঈশ্বর কেবল অসুরদের ধ্বংস বা ভক্তদের রক্ষা করার জন্যই অবতার গ্রহণ করেন না, বরং তার ঐশ্বরিক লীলা প্রদর্শনের জন্য অবতার গ্রহণ করেন। এই লীলা ভক্তদের ভক্তিতে ভক্তিতে নিযুক্ত হওয়ার এবং ঐশ্বরিকতার সাথে তাদের সংযোগ গভীর করার সুযোগ প্রদান করে। ৩. সৃষ্টিচক্র কি? সৃষ্টি শূন্য থেকে কিছু তৈরি করার প্রক্রিয়া নয়, বরং এটি প্রকাশ, রক্ষণাবেক্ষণ এবং বিলয়ের একটি চক্রাকার প্রক্রিয়া। এই চক্রটি ঈশ্বর, ঈশ্বরের বস্তুগত শক্তি এবং আত্মার মতোই শাশ্বত। ৪. শিক্ষার প্রেক্ষাপটে কর্মের ধারণার অর্থ কী? কর্ম বলতে ব্যক্তিদের গৃহীত কর্মকে বোঝায়, যা তাদের ফলাফলের ওপর সরাসরি প্রভাব ফেলে। ঋষি মৈত্রেয় শিক্ষা দেন যে জীবনের পরিস্থিতির জন্য ঈশ্বরকে দোষারোপ করার পরিবর্তে ব্যক্তিদের তাদের কর্মের দায়িত্ব নিতে হবে এবং তাদের ভাগ্য পরিবর্তনের জন্য তাদের কর্মফল উন্নত করার জন্য কাজ করতে হবে। হরে কৃষ্ণ। ভক্তমণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে, আপনার পরিচিত বন্ধুবান্ধব কাছে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় ভাগবতম ভগবান।